Assalamu alaikum everyone, welcome to my reader fashion. ভিডিও শুরুতে আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইলো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস ফোর পিস কালেকশন এখানে কিছু থ্রি পিস থাকবে রেড অ্যাঞ্জেল পার্টি ড্রেস এগুলো হচ্ছে জামাল জর্জেট ওর জর্জেট থাকবে স্যালোয়ার হচ্ছে বাটারফ্লাই থাকবে কালারগুলো খুবই সুন্দর এগুলো হচ্ছে এক কালারের মধ্যে সব কাজ করা থাকবে আবার এখানে কিছু আছে ইন্ডিয়ান লখনো জর্জেট ফোর পিস জামা হচ্ছে তিন গজ থাকবে স্যালোয়ারে হচ্ছে গজ থাকবে ওড়না পাঁচ হাত আর এগুলোর সাথে হচ্ছে ইনার দেওয়া থাকবে প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো এগুলা দেখতেই তো পাচ্ছেন আপনারা কালারগুলো খুবই সুন্দর আর দেখা যাচ্ছে আমাদের ডিভাইজের কারণে কালার কিছু লাইট থাকতে পারে আবার ডিপো হতে পারে তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা অর্ডার করতে চাইলে আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার এম বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না তো আর দেরি না করে আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নিয়ে আমার এম বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন ভিওয়ার্স আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল সবাই বেশি বেশি আমার ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ